আপনাদের সাথে যোগাযোগও করা যেত না। এখন আবার আপনারা বেশ পাবলিক অ্যাপিয়ারেন্স দেখা যাচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন। পরিবর্তন কি হলো পরিস্থিতির?
এখন পরিবর্তন কিছু না, আরো ভয়াবহ অবস্থা। বাংলাদেশ আজকে কাদের দেশ? দর্শকদের দেশ। বাংলাদেশ আজকে কাদের দেশ? খুনিদের দেশ। আজকে তো বাংলাদেশে কথা বলার অধিকার নাই।
এখনো তো সরকার বলছে সবে।
বাংলাদেশে সাংবাদিকতার জগতে আমাদের বলা হতো যে আমরা সংবাদপত্র নিয়ন্ত্রণ করতাম। আজকে বাংলাদেশের কি অবস্থা?
আপনাদের সেই জায়গাটির কি সমালোচনা করেন যে আপনারা আসলে একটু বাড়াবাড়ি করেছিলেন?
আমি তো আপনার অস্বীকার করি না, আমি বলতে পারি যে এটা নিয়ে হয়তো আমাদের বাড়াবাড়ি হতে পারে।
আপনাদের সাথে যোগাযোগও করা যেত না। এখন আবার আপনারা বেশ পাবলিক অ্যাপিয়ারেন্স দেখা যাচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন। পরিবর্তন কি হলো পরিস্থিতির?
না, এখন পরিবর্তন কিছু না, আরো ভয়াবহ অবস্থা। বাংলাদেশ আজকে কাদের দেশ? দর্শকদের দেশ। বাংলাদেশ আজকে কাদের দেশ? খুনিদের দেশ। আজকে তো বাংলাদেশে কথা বলার অধিকার নাই।
এখনো তো সরকার বলছে সবে। আপনাদের সেই জায়গাটির কি সমালোচনা করেন যে আপনারা আসলে একটু বাড়াবাড়ি করেছিলেন?
আমি তো আপনার অস্বীকার করি না, আমি বলতে পারি যে এটা নিয়ে হয়তো আমাদের বাড়াবাড়ি হতে পারে, কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করার পর 21 বছর কিন্তু ইতিহাস থেকে বঙ্গবন্ধুকে মুছে ফেলানোর চেষ্টা করা হয়েছে। 7ই মার্চ ঐতিহাসিক 7ই মার্চ তাকে মুছে ফেলানোর চেষ্টা করা হয়েছিল, জয় বাংলা মুছে ফেলানো, যার ফলে জনগণের রায় নিয়ে বঙ্গবন্ধু তনয় জননেত্রী রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর, হ্যাঁ, নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস, সত্যিকার ইতিহাস তুলে ধরার জন্য হয়তো বঙ্গবন্ধুর জীবনী, জয় মুক্তিযুদ্ধের চেতনা মানুষের সামনে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছেন। হয়তো কিছু কিছু লোক এটা অতিরঞ্জিত করতে পারেন, আমি এটা অস্বীকার করি না, কিন্তু মানুষের কাছে মুক্তিযুদ্ধের চেতনা 21 বছর বঙ্গবন্ধু ছিল না।
এই যে অতিরঞ্জিত কিছু কিছু লোক করলো, মানে এগুলো তো আসলে সরকারি টাকায় অনেক অতিরঞ্জিত করার প্রক্রিয়াটা চলেছে, সেগুলো কি আপনাদের তখন চোখে পড়ে নাই?
বঙ্গবন্ধু
তখন মনে হয় নাই যে আসলে এগুলো অতিরঞ্জিত হচ্ছে?
না, আমি আপনার এই বিষয়ে বলতে চাই যে কিছুটা কিছু তো অতিরঞ্জিত করেছেই অনেকে, কিছু সুবিধাবাদী আমাদের মানে আনুকূল্য পাওয়ার জন্য হয়তো কিছু অতিরিক্ত করতে পারে, আমি এটা অস্বীকার করি, কিন্তু এর অর্থেই নাকি যে এই মুহূর্তে বঙ্গবন্ধু থাকবে না।
হুম হুম হুম।
বাংলাদেশ আপনি বলবেন কিন্তু বঙ্গবন্ধু থাকবে না, আমি তো মনে করি সেই বাংলাদেশ আপনারা বিশ্বাস করেন না।
নিশ্চয়ই, নিশ্চয়ই। জি, নিশ্চয়ই। মানে আপনাদের আনুকূল্য পাওয়ার জন্য কিছু কিছু মানুষ এগুলো করেছে এবং সেই আনুকূল্যটা পেয়েও গেছে হয়তো। প্রসঙ্গক্রমে সেটি আসবে। আমি সেই প্রশ্নটিতে ফিরি যে অবস্থার কি পরিবর্তন হলো? তখন আপনারা আসলে নিষ্ক্রিয় একরকম ছিলেন, একদম নীরব, আপনাদের সাথে যোগাযোগও করা যেত না। এখন আবার আপনারা বেশ পাবলিক অ্যাপিয়ারেন্স দেখা যাচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলছেন। পরিবর্তন কি হলো পরিস্থিতির?
না, এখন পরিবর্তন কিছু না, আরো ভয়াবহ অবস্থা। আপনি শারমিন, আপনি একটা সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, আপনি কোন মতদর্শে বিশ্বাস করেন এটা কিন্তু আপনার কর্মকাণ্ড দিয়ে কখনো কেউ প্রমাণ করতে পারেনি। বাংলাদেশে সাংবাদিকতার জগতে আমাদের বলা হতো যে আমরা সংবাদপত্র নিয়ন্ত্রণ করতাম। আজকে বাংলাদেশের কি অবস্থা? আজকে বাংলাদেশে আমি আপনার বলি যে 600-র উপর সাংবাদিকদের বিরুদ্ধে মামলা। আজকে বাংলাদেশে 550 সংবাদ মাধ্যমের অফিস হামলা করা হয়েছে।
আওয়ামী লীগের আমলে হয়েছে? আওয়ামী লীগের আমলে 600 সাংবাদিক, হ্যাঁ, দু একজনের নামে হয়তো মামলা হইতে পারে তাদের ভুল তথ্য প্রচার করার জন্য, কিন্তু ঢালাও ভাবে এইরকম সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে বাংলাদেশে আপনার 6 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে, বিচার নাই, তদন্ত নাই। 18 জন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে, প্রেস ক্লাবের সেক্রেটারি আজকে গ্রেপ্তার, ৭১ টিভির মোজাম্মেল বাবু আজকে গ্রেপ্তার, 100-র উপরে সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে, 168 জনের প্রেস স্বীকৃতি বাতিল করা হয়েছে। তাহলে বাংলাদেশ কোথায়? বাংলাদেশ আজকে কাদের দেশ? ধর্ষকদের দেশ। বাংলাদেশ আজকে কাদের দেশ? খুনিদের দেশ। বাংলাদেশে একটা পঙ্গু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকরি করতেন, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেছেন যে কিভাবে আপনার খাবার টেবিলে খাচ্ছে, তাকে পিটানো হচ্ছে। এটা কোন দেশ? হ্যাঁ, বলতে পারেন যে আপনাদের আমলে কিছু, আমাদের আমলে কিছু কিছু কিন্তু বিচার হয়েছে, আইনের আওতায় আনা হয়েছে। আজকে তো বাংলাদেশে কথা বলার অধিকার নাই।
এখনো তো সরকার বলছে সবেরই বিচার হবে, কোনোটাতে মানে আনপানিশ থাকবে এরকম কথা তো সরকার বলছে না।
আপনি 27 তারিখ, ঠিক কয়েকদিন আগে আপনি দেখেছেন যুব মহিলা লীগের একটা মেয়ে লাবণীকে কিভাবে পিটিয়েছে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে। জয় বাংলা কি? জয় বাংলা তো বাঙালির চেতনা। জয় বাংলার স্লোগানে যারা পিটে, আমি তো মনে করি তারা 30 লক্ষ শহীদের আত্মার সাথে বিশ্বাসঘাতকতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাস। আওয়ামী লীগ আপনি বলতে পারেন আওয়ামী লীগ, হ্যাঁ আমরা ক্ষমতায় ছিলাম, চলার পথে আওয়ামী লীগ যা করেছে কিন্তু কেউ করেনি, চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এই দেশটাকে এক অনন্য উচ্চতায় এনেছেন শেখ হাসিনা। আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগ তো এই দেশের মাটি, হ্যাঁ ব্যক্তি, আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমার অপরাধ হইতে পারে, কিন্তু আওয়ামী লীগ আর বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা তো এক অভিন্ন। আওয়ামী লীগের এস এম কামাল ভুল করতে পারে, এটা ঠিক আছে, এগুলো আপনি আওয়ামী লীগের উপর আঘাত করবেন, বাংলাদেশের উপর আঘাত করবেন।